জয় মা লক্ষ্মী। আজকে তো লক্ষ্মী পুজো সবাই। তো এখন বাজে প্রায় 4টার মতো, আমরা উঠে পড়েছি। আর প্রচণ্ড ঠান্ডা আজকে। আজ আমাদের লক্ষ্মী পূজা, আমাদের ভোর থেকে আজকে সব কিছু রেডি করে রান্নাবান্না শুরু হয়ে যাবে। তো এখন একটু গরম জল আর একটু চা খাবো, তারপরে স্নান। এই সবজিগুলো আমরা সব আমিনা করে রেডি রেখেছি যাতে রান্না করতে সুবিধা হয়। আর এই যে এখনও ঠান্ডাই যাচ্ছে না, বাইরের অবস্থাটা একবার দেখুন, পুরো কুয়াশা ভর্তি, দেখুন অন্ধকার। এখন বাজে 4টা। এই যে বাবা স্নান হয়ে গেল, উনি পুজোয় বসবেন আর আমি রান্নায়। <laughs> বাপ বেটা দুজনে লেগে পড়েছি রে। এখন একটু চা নিয়ে আসি। এই যে বাবা চা খাচ্ছেন, কিন্তু উনি একদম স্নান টান করে রেডি। এই চা খাওয়ার পরে আমি একটু স্নান করব।
এই তিলক জপ সেরে আরম্ভ হবে।
তো আজ আমাদের কি,
আজ আমাদের লক্ষ্মী পূজা, এই বৃহৎ লক্ষ্মী পূজা, এই নাম করা লক্ষ্মী পূজা, এই লক্ষ্মী পূজা দেশে কারণে আমাদের এই উৎকল ব্রাহ্মণের ছাড়া এই যে বিশাল জাঁকজমক করে আমাদের হয়।
তো এখন চা একটু গরম গরম খেয়ে শরীরটা গরম করে আর ঠান্ডা জল ঢেলে নেবো, একদম পুরো রেডি হয়ে পড়েছি। এরপর যাব রান্নায়। তো সকালে অন্যদিন স্নান করি না, শুধু কাপড়টা ছেড়ে দিই। আর আজকে তো একদম পুরো স্নান করা হয়েছে ঠান্ডা জলে, তো ঠান্ডা লাগে গেছে এখন। রাধে, এখন রান্না করতে যাব। তো যেখানে রান্না হবে আমাদের, এটা কি আমাদের এখানে উনুনে রান্না হয় মা লক্ষ্মীর পুজোতে, গ্যাসে রান্না করি না। তো সেই উনুনটা চলো দেখাই। আমাদের প্রভুজি এখানে উনুন ধরায় ব্যস্ত। দেখুন দুটো উনুনে রান্না হবে, আর বাবা ফুঁক দিচ্ছেন উনুনে, উনুন ধরে না। কি অবস্থা,
কি কাঠ কি কাঠ।
সব শুকনো শুকনো কাটে, যে আমাদের সব খড়ি। জয় মা লক্ষ্মী, ধরে গেছে। এই মানে ভোর ভোর রান্না শুরু করেছি, ঠিক আছে। এখন মুখের থেকে যেমন হাওয়া বার হচ্ছে, তো একদিকে আমি রান্না করছি উনুনে আর একদিকে বাবা। তো এখন প্রায় দেখুন অনেকটা সকাল হয়ে গেছে। হ্যাঁ, রান্নাটা অনেকটা মোটামুটি চলে এসছে, তো রান্নাটা হয়ে যাক চলো। সেখানে ঢাকা দেওয়া আছে, আর একদম পুরো সকাল হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। এখন আর শুধু অন্ন পায়েস এই সব কিছু বাকি আছে, মোটামুটি প্রায় সব কিছুই হলো। তো এই যে পাশের বাড়ির মানুষজন কি সব করছে দেখা যাক। কি হচ্ছে এখানে? এখানে কি হচ্ছে?
এখানে ভোরে, হ্যাঁ, ওইটা পর্যন্ত চলবে।
আগুন পোয়াচ্ছে।
গুড়ি ঘাটা হলো ইয়ার জন্যে
আচ্ছা, এখানে কি হয়েছে?
এখানে গুড়ি ঘাটা হলো, তারপর ওখানে পিঠে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, রাঁধুনিকে?
রাঁধুনি মা আর ওই জ্যোৎস্না দিদি।
রাধে রাধে। এই যে খুব সুন্দর দিদার মাসি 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 দিদার মাসিমণি মিলে রান্না বান্না হচ্ছে, খুব সুন্দর। এটা হচ্ছে উৎকলদের সব থেকে বড় উৎসব, মা লক্ষ্মীর পুজো। এখানে পুজো হবে মা লক্ষ্মীর, ওই যে লক্ষ্মী হাড়ি। হ্যাঁ হ্যাঁ তুলেছি। দেখুন, এটা হচ্ছে গড়গড়িয়া পিঠা, সব থেকে বিখ্যাত বাঙালির। তো মোটামুটি সবারকার প্রায় হয়ে যাচ্ছে। বাঙালিরা সব থেকে, বাঙালিদের এটা সব থেকে বড় পূজা, মানে বড় মহোৎসব মা লক্ষ্মীর।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী পূজা।
হ্যাঁ, এটা করার কারণ কি?
হুম।
মানে মা লক্ষ্মী যে উঠবেন, মা লক্ষ্মী চাষ করা হয় ধান, সেই ধান ওঠার পরে এটা পুজো হয় তো।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, অবশ্যই।
এটা হচ্ছে বাঙালির সব থেকে।
মানুষ কৃপা করেন, সবার বাড়িতে আমাদের ধান আছে, আমরা ধান চাষ করি।
হ্যাঁ, আর একটা বাড়িতে যাব সকালবেলায়, সেখানে কদ্দূর হলো রান্না সেটা দেখতে যাব। মোটামুটি সবারকার ঘরেই প্রায় হচ্ছে। তো আমরা আর একটা বাড়ি যাব দেখতে কাদের কদ্দূর হলো। এটা একটা বিরাট উৎসব। এটা হচ্ছে আমাদের শিব মন্দির। আমাদের আর এক জেঠিমা এখানে করছেন, দেখছেন
কে বটে? হ্যাঁ, মানুষ তাহলে
না, প্রায় অনেক কিছুই আইটেম
কিছুই হয়নি,
এখন শুধু সিদ্ধ হচ্ছে।
এই প্রথম শুরু করেছি।
যাক, এখন এটা দেওয়ার একমাত্র কারিগর আমাদের এই দিদি ভাই।
এই যে আমাদের বড় ভাই রান্না আরম্ভ করেছেন, একাই 100 জানাই। আমরা কমপ্লিট হওয়ার পরে আপনাদের সবাইকে জানাবো।
মোটামুটি সবারকার অনেকটাই লেট হচ্ছে, আমাদের একটু তাড়াতাড়ি হয়ে গেছে। যদিও আমাদের এখন পায়েস, অন্ন, পিঠে লাটা এইসব বাকি আছে, তো আস্তে আস্তে ওগুলো সব হয়ে যাবে। তারপরে পূজার অ্যারেঞ্জমেন্ট করতে হবে, মানে পূজার সমস্ত কিছু, মানে সরঞ্জাম, হ্যাঁ, এইসব কিছু। রান্না আমাদের সব কমপ্লিট হওয়ার পরে এখন আমরা পুজোয় বসবো। তো পুজোর জন্য বাবা বসবেন, আমি শুধু মন্ত্র পাঠ করব। আর এই দেখুন আমাদের এরকমভাবে এখানে পুজো হবে। এটা বাবার আসন, এটা আমার আসন। প্রায় আমাদের পুজো চলছে। এই যে আজকে লক্ষ্মী পূজা এই পর্যন্তই। আমাদের লক্ষ্মী পূজা কমপ্লিট, ভোগ দেওয়া সব কিছু কমপ্লিট। দেখুন,
ভোগ দর্শন করুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো আমরা আমাদের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। এরপর আমাদের পরবর্তী কাজ হবে। রাধে রাধে।
এরপরে ব্রাহ্মণ বৈষ্ণব ভোজন করানো হবে। তো এখন হয়তো ওনারা আসেননি, মানে আমাদের এখানে গোবিন্দের ভোগ আরতি হয়ে গেছে, তারপরে আমাদের প্রসাদ বিতরণ করা হবে। আর খুব ভালো লাগলো, সেই সকাল ভোরের থেকে আমরা কাজ করছি।